নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে চিনে বাদামের একটি barfi recipe শেয়ার করব। কাজু বাদামের থেকে কিন্তু এই বরফিটার টেস্ট কিন্তু নেহাত কম হবে না। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। একবার ট্রাই করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আমার ভিডিওটা। আমি এখানে ভাজা বাদাম নিয়েছি, ভাজা যে প্যাকেটের বাদাম পাওয়া যায় খোসা ছাড়ানো সেটা নিয়েছি। একটা বাটি মাপ করে সমস্ত কিছু নিয়েছি। এই বাটিটার আমার দুশো গ্রাম মাপ আছে। আমি এখানে দু বাটি বাদাম নিয়েছি। বাদামটার কিন্তু খোসা ছাড়ানোই ছিল। আপনাদের যদি কাঁচা বাদাম হয় তাহলে কিন্তু ভালো করে খোসা ছাড়িয়ে শুকনো খোলায় ভেজে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এবার একটা বড় মিক্সির জারের মধ্যে দিয়ে বাদামটাকে সুন্দর করে একটু পেস্ট করে নিয়েছি। দেখুন, পেস্ট করবার সময় কিন্তু বাদামটা একটু দলা দলা হয়ে যাবে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। এবার ওই বাটির মাপ করেই আমি এক বাটি চিনি নিয়েছি আর হাফ বাটি জল নিয়েছি। মাপটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু বরফিটা একদম সঠিক হবে। এবার গ্যাসটাকে হাইতে রেখে চিনিটাকে ভালো করে একটু মেল্ট করে নেব। খুব বেশি সময় লাগবে না, মিনিট পাঁচেক সময় লাগবে। এইখানে আমার এক তার বা দোতারের শিরার কোনো দরকার নেই, চিনিটা ভালো করে একটু মেল্ট হয়ে গেলেই হয়ে যাবে। দেখুন, চিনিটা কিন্তু আমার সুন্দর মেল্ট হয়ে গেছে, এক তার বা দোতারের দরকার নেই। এবার যে বাদামটাকে আমরা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম সেই বাদামটাকে এবার দিয়ে দিচ্ছি। বাদামটাকে দিয়েও চিনির রসের সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে এইভাবে একটু স্প্যাচুলা দিয়ে মেশাতে থাকবো। এই সময় গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দেবো। বাদামটা চিনির মধ্যে দেওয়ার পরে কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব, যেন কোনো দলা ভাব একদম না থাকে। চিনির রসের সাথে এইভাবে বাদামটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে এখানে অন্য উপকরণটা আমি দিচ্ছি। সুন্দর ফ্লেভারের জন্য এক চামচ আমি দিয়ে দিলাম এখানে এলাচের গুঁড়ো। এইবার গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে আমি গ্যাসটাকে একদম লো করে দেব। এইবার আমি এই গ্যাসটাকে লো করে দিয়েই আমি বাদামটাকে নাড়তে থাকবো যতক্ষণ না কড়াই থেকে এইভাবে একটু ছেড়ে আসছে। যখন এইভাবে কড়াই থেকে ছেড়ে আসবে তখন সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি বা আরও গুঁড়ো দুধও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, যদি বাইন্ডিংটা একটু কম মনে হয়। আমি এখানে আর গুঁড়ো দুধ ব্যবহার করিনি, আমার বাইন্ডিংটার অসুবিধা হয়নি, ঠিকই আছে। এইভাবে যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন এটাকে গরম অবস্থাতেই আমি একটা চপিং বোর্ড নিয়েছি, একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। এবার গরম অবস্থাতেই এইভাবে একটু সেট করে নিতে হবে। একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু সেট করে নিতে হবে। খুব পাতলা করে কিন্তু চাড়িয়ে দিলে হবে না, একটু মোটা করেই রাখতে হবে। বন্ধুরা, আমরা কিন্তু জানি কাজু বরফি একটু মোটা হয়, যেহেতু ঘরে বানাচ্ছি আর পছন্দ মতন আপনি মোটা বা চওড়া মতন বানিয়ে নিতে পারবেন। এবার একটা খুন্তি দিয়ে বা স্কেল দিয়ে এইভাবে একটু চতুর্দিকটা একটু সেট করে নিতে হবে। সমস্ত প্রসেসটাই কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। এবার আমরা কাজু বরফির ওপরে যে এইভাবে যে রাংতাটা থাকে সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু মিষ্টির দোকানের জিনিস, যেখানে যেই সব দোকানে কিনতে পাওয়া যায় সেই সব দোকানেই কিন্তু এটা কিনতে পারবেন, খুব বেশি দাম নয়। এবার আমি এবার একটা ছুরি দিয়ে বরফি শেপ করে একটু কেটে নিচ্ছি। এই কাটাটা আপনারা কিন্তু ছোট বড় পছন্দ মতন আপনাদের সাইজ করে আপনারা কেটে নিতে পারেন। একটু বাদ দিয়ে প্রথম প্রথম প্রথমে আমি এইভাবে চৌকো করে কেটে নেব। এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তারপর সাইডটাকে একটু বাদ দিয়ে দিচ্ছি। এরপর বরফির শেপ দিয়ে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারছেন, আমার বলার থেকে আশা করি দেখলে বুঝতে পারছেন এটা বরফির শেপটা কত সুন্দর হচ্ছে। এইভাবেই কিন্তু বরফির শেপটাকে দিয়ে নিতে হবে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে একটু যখন সেট হয়ে যাবে তখন এটাকে পরিবেশন করবার জন্য একদম তৈরি হয়ে যাবে। বাজার থেকে কিন্তু আর বেশি দাম দিয়ে আর কাজুর বরফি কেনার দরকার নেই। যখন ইচ্ছে হবে তখন কিন্তু এইভাবে একবার চিনে বাদাম দিয়ে বরফি বানিয়ে নিতে পারবেন। তারপর দেখুন ছুরিটা দিয়ে একটু নিচটাকে আমি এবার একটু ছাড়িয়ে দিচ্ছি, যেহেতু গরম আছে নিচে লেগে যেতে পারে। দেখুন তৈরি হয়ে গেল আমাদের কাজ কাজুর বরফি বা চিনে বাদামের বরফি। কত সুন্দর হয়েছে দেখুন, এরকম একটু মোটা মোটা করে তৈরি করে নিতে হবে। এটা কিন্তু আপনারা স্টোর করে সাত দিন পর্যন্ত রেখে দিতে পারবেন, সাত থেকে দশ দিন পর্যন্ত রেখে দিতে পারবেন ফ্রিজে। তৈরি হয়ে গেল আমাদের চিনে বাদামের বরফি। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এইটুকুই, নমস্কার।